যেতে হয়?
টয়লেটে যাওয়ার সময় বাম পা দিয়ে যেতে হয়।
এই তো মাশাআল্লাহ। দোয়া কি?
দোয়া হচ্ছে আল্লাহ আহ, কি যেন আল্লাহ আউযুবিকা মিনাল খুবসি আল খবাইস।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এই তো মাশাআল্লাহ। হ্যাঁ, টয়লেট থেকে কিভাবে বের হতে হয়?
ডান পা দিয়ে।
এই তো মাশাআল্লাহ। হ্যাঁ, দোয়া কি?
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি আযহাবা আন্নিল আযাবা আফানি।
এই তো মাশাআল্লাহ। বলো তো টয়লেটে আমরা বাম পা দিয়ে ঢুকি এবং ডান পা দিয়ে বের হই, এর কারণ কি?
এখন টয়লেট নাপাক জায়গা।
এই তো নাপাক জায়গা এবং মন্দ কাজ বাম পা দিয়ে করতে হয় বা বাম হাত দিয়ে করতে হয়, বাম দিক থেকে করতে হয়। এবং ভালো কাজ ডান পা দিয়ে, ডান হাত দিয়ে, ডান দিক থেকে। বুঝতে পেরেছ?
হুম।
হুম, আর কি পড়েছিলাম?
আর হচ্ছে ঘুম থেকে ওঠার দোয়া।
হ্যাঁ, ঘুমানোর দোয়া এবং ঘুম থেকে উঠার দোয়া। ঘুমের দোয়া কি?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
এই তো মাশাআল্লাহ। হ্যাঁ, ঘুম থেকে উঠার দোয়া?
আলহামদুলিল্লাহিল্লাজি আহ, আহিয়ানা বাতানা ওয়া আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
এই তো হয়েছে। দুই সেজদার মাঝে কি দোয়া পড়তে হয়?
বিশেষ হয় আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি।
ওয়াহদিনি।
ওয়াহদিনি ওয়াহদিনি তারপরে ওয়াহফিনি ওয়ারযুকনি।
এই তো মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। সামিয়া, রুকু থেকে উঠ
সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল আম হামদ।
এই তো মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।